সুপ্ত ভাই, এতদিন ভাই বহুত ড্রোন দেখাইছেন, অনেক ড্রোন দেখাইছেন, এখন ভাই এমন ড্রোন দেখাইবেন যাতে আমি হাটের ভিডিও করে ইউটিউব ভাইরাল হয়ে যাই ভাই।
ভাই এই যে ভাই হাটের ভিডিও করে তো মাত্র আসলাম, এটা দিয়া হাটের ভিডিও করে নিয়ে আসছি ভাই।
হ্যাঁ কি বলেন ভাই,
এই যে দেখেন না ভাই, একদম একদম এটা দিয়া থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা ভাই, দেখেন না উঠতাছিল এক জায়গায় দাঁড়ায়, এটা দিয়া মাত্র হাটের ফুটেজ ভিডিও করে লইছে।
মানে ফুটেজ কি তাহলে? হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ফুটেজ
হাই হাই রে ভাই, এই ফুটেজ কি এইটা দিয়ে আপনি করে আনছেন?
ভাই, এটা দিয়া সকালবেলা হাটে যায়া নিজে চালায়া ফুটেজ নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ আল্লাহ, গরু আর গরু ভাই, সব গরু দেখা যায়, একটা গরু বাকি নাই,
একেবারে গরু ভাই কোনো মনে করেন একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাইতেছে, কয় কেজি মাংস আছে ওইটাও মাপা যাইতেছে ভাই, ঠিক আছে।
এটাও বুঝে যাইবো। খাইছে রে খাইছে,
এটা দিয়ে সকালবেলা নিজে যায় ভিডিও করে নিয়ে আসছি ভাই, নিজে যায় ভাই।
নিজে যাইয়া ভিডিও করে আনছেন ভাই।
যেই বড় হাট, হাটার এত ক্যালসিয়াম আমার নাই, ড্রোন পাঠায় দিছি ভাই, ড্রোন দিয়া দেখছি সবকিছু।
হুম, পরে আচ্ছা, ও আপনি কি ভাই গরু কিনতে গেছিলেন?
গরু কিনতে গিয়েছিলাম ভাই, পছন্দ হয় না আজকে কিনি নাই, কিনুম আরেকদিন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, মানে এক নজর দেখে এলেন আর কি, আবার টেস্ট করে আনলেন।
দেখা এলাম, টেস্ট করলাম ভাই। এটার কাভারিং রেঞ্জ কিন্তু ভাই দুই কিলোমিটার ভাই, দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে।
দুই কিলোমিটার, আয় হায় রে।
থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা, ভিডিওটা দেখছেন কি স্মুথ, ঠিক আছে।
আচ্ছা, কি স্মুথ, রাইট, হ্যাঁ।
পুরো এই ড্রোনের ভিডিওটাই করছি ভাই, ঠিক আছে।
আহা
স্মুথ ভিডিও, দুই কিলোমিটার ভাই, লয়া যায় আর যায়, হাট শেষ হয়ে গেছে কিন্তু ড্রোন দিয়ে যাইতেই আছে ভাই, বুঝছেন?
ভাই, ভাই আজকের রিকোয়েস্ট ভাই আমার ভাই, ভাই এটার এমন একটা প্রাইস দিবেন আমনে ছাড়া যাতে আর কেউ এই ড্রোন না বেচতে পারে।
হ্যাঁ ভাই কন ভাই, একেবারে মার্কেট মনে করেন যে আজকে মাথাটা অনেক হট, মার্কেট করে দিব আজকে নট, ঠিক আছে, একদম নট।
হুম, একদম নট. আচ্ছা ভাই, কত ভাই?
দামটা দিব মাত্র কত জানেন? মাত্র চব্বিশ হাজার,
হ্যাঁ কি কোন ভাই, চব্বিশ হাজার?
মাত্র চব্বিশ হাজার টাকায় ফ্লাই স্টার ব্র্যান্ডের
আল্লাহ, ফ্লাইস্টার ব্র্যান্ডের three access gimbal।
Three access gimbal.
আপনি মনে করেন এটা দিয়ে তো দেখলেন ফুটেজ তো দেখলেন আপনারা, আজকা মনে করেন একদম মানে মাথা নষ্ট করে মাত্র কত দিচ্ছেন ভাই?
ফুটেজ তো দেখাই দিলাম ভাই লাইভ, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার
চব্বিশ হাজার। মাত্র চব্বিশ হাজার হইলে কিন্তু আপনারা এই ড্রোনটা নিতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু রিমোট আবার কিন্তু ডিসপ্লে থাকবে একদম, এই দেখেন, হ্যাঁ সব দেখাবে।
একদম। রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, কত কিলোমিটার গেছে, কত হাইটে উঠছে, স্পিড কত আছে, সবকিছু দেখতে পারবেন।
হুম ভাই, এটা কি one K return G P S আছে?
ওয়ান কে রিটার্ন জিপিএস সবকিছু আছে ভাই।
আচ্ছা, চব্বিশ হাজার টাকার মধ্যে।
প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন ভাই, বুঝে নিতে ভাই চব্বিশ হাজার টাকায় ভাই।
এখন কিন্তু দেখেন ভাই, এতদিন যারা মানে প্রফেশনাল হওয়ার জন্য সেমি প্রফেশনাল যে ড্রোন গুলা নিয়ে উড়াইছেন, এখন একটু চাইতেছেন ভাই আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যোগ দিব, ডলার কামাবো ভাই, আমার আর বয়ে থাকতে ভালো লাগতেছে না।
হ্যাঁ ভাই,
তো তাদের জন্য আজকে কিন্তু সুপ্ত ভাইয়া ডলার কামাইবো কেমনে?
ঘরে বৈশা ডলার
আপনি ধরেন এই ড্রোনটা যদি আপনি নেন, এটা কিন্তু একদম DJI কোয়ালিটির ড্রোন ভাই, মানে DJI কপি, DJI দিয়া যেই কাজ করা যাইবো ভাই, এইটা দিয়ে কিন্তু same কাজই করা যাবে, ঠিক আছে।
একদম DJI এর কপি ভাই, গরিবের DJI, ঠিক আছে। হ্যাঁ গরিবের DJI একদম সেম।
এখন মনে করেন আমার কত হইলো, মানে আপনারা যারা ঘরে বৈশা ইউটিউবে ইনকাম করতে চান, ফেসবুকে ইনকাম করতে চান,
ইউটিউবে ভাইরাল হয়ে যাবেন ভাই, ভাইরাল ড্রোন কিনবেন, নিজেও ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ভাইরাল হয়ে যাবেন, তো তাদের জন্য কিন্তু এই ড্রোনটা কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকায় সুপ্ত ভাই দিতেছে।
মাত্র চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এরকম একদম ভাই মার্কেট চ্যালেঞ্জ, কেউ যদি দিতে পারে ভাই তাহলে একদম ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে।
আপনি কিন্তু এর কমে কোথাও পাবেন না। আচ্ছা, হুম, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এরপরে আরেকটা মডেল দেখান।
এরপর আরেকটা মডেল যদি দেখাই, এটার category K F one zero two, ঠিক আছে, K F one zero two, এটা নিয়ে কালকে যাবো ইনশাল্লাহ হাটে, ঠিক আছে, ইনশাল্লাহ কালকে যাবো হাটে।
এ রে ভাই, K F one zero two, এটা নিয়ে কালকে তাহলে। আচ্ছা, এ ভাই রে বাপ, ভাই এটা ড্রোন দিয়ে দেখছেন,
এটাও কিন্তু থ্রি এক্সএস গিম্বল, ঠিক আছে, একদম। এটার উপরে কিন্তু আবার ভাই লেজার সেন্সর আছে এই জায়গায়, ঠিক আছে, লেজার সেন্সর একদম, ঠিক আছে।
এই যে সেন্সর আছে। আচ্ছা ভাই, এটা কি রিমোট ডিসপ্লে?
এটা আয় হায় ভাই, এটাও রিমোট ডিসপ্লে, পুরা কিউট একটা রিমোট দিছে ভাই, ঠিক আছে ভাই, মাথা নষ্ট কর ভাই।
হায় হায় রে ভাই, আপনার এখানে যেই কালেকশন আছে, আমার মনে হয় না আর কয়টা দোকানে এত কালেকশন আছে।
বাংলাদেশের মধ্যে আমরাই একমাত্র সব যে ড্রোন নিয়ে শুধুমাত্র কাজ করি, ঠিক আছে।
কি খেলা না খেলতেছেন ভাই, আমি এটাই বুঝতেছি। হুম হুম,
খেলা তো ভাই জমানো এখন অনেক বাকি ভাই, ঠিক আছে, জমানো অনেক বাকি।
বাকি আচ্ছা
জমানো দেখার জন্য পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে, ঠিক আছে।
অবশ্যই দেখবেন। আচ্ছা ভাই, তাহলে আজকে এটার প্রাইস দিবেন কত?
হ্যাঁ, এটার price K F one zero two, এটার প্রাইস দিব আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, একদম তেইশ হাজার লয়ে যান ভাই, দিয়ে দিলাম তেইশ হাজার।
হ্যাঁ, কি কোন ভাই, তেইশ হাজার শেষ, তেইশ হাজার। আরে বাবারে ভাই, মালগুলা দেখছেন ভাই, আপনি মনে করেন ঝাক্কাস মাল, ঝাক্কাস। এই মাল যদি আপনি নেন, আপনি DJI fail ফেল।
DJI fail ভাই, এটা চালাইলে DJI চালানোর আর কোনো ইন্টারেস্টই থাকবে না ভাই,
আপনি খালি দেখবেন, দেখেন মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু আপনি অনেক ভালো ক্রিস্টাল ক্লিয়ার ফুটেজ কিন্তু পাবেন। এগুলা কিন্তু সব একই কোয়ালিটির ড্রোন, এই যে এই দুইটা ড্রোন।
একই কল। জি,
ভাই আরেকটা দেখান তো এরকম
আরেকটা যদি দেখাই, এটার কিন্তু বড় ভাইটাও আছে, ঠিক আছে।
বড় ভাই।
আহ আরে ভাই সাইজ, মনে মনটা চায় ভাই মাথায় লয়ে আটি, ঠিক আছে, একদম হেলিকপ্টারের চেয়েও বড়, ঠিক আছে।
এ রে ভাই, এটার তো পুরা মনে হইতাছে ও ভাই হেলিকপ্টারের সাইজ ভাই। খাইছে রে খাইছে,
নিচে কিন্তু air cooling fan, drone গরম হয়ে গেছে অটো ঠান্ডা।
হায় হায়। হ্যাঁ অটোমেটিক এরা ঠান্ডা হইবো ভাই।
ব্যাটারির সাইজটা দেন ভাই আমার চেয়ে বড়, ঠিক আছে, ব্যাটারিটা আমার চেয়ে বড়, এসজিআরসি ব্র্যান্ডের এফ ইলেভেন এস মডেল, ঠিক আছে।
এ করছে কি রে ভাই, আপনি চিন্তা করছেন ভাই, পুরো টাইটানিক জাহাজের মতো দেখা যায়।
পুরা ভাই টাইটানিক জাহাজ, না আপনারা বয়া দিলে ভাই আপনি আর খুঁজে পাওয়া যাবো না ভাই, ঠিক আছে।
সাঁতার কাটতে পারবো ভাই এই জায়গায়। আহা,
তো এটা কিন্তু থ্রি এক্সএস গিম্বল ক্যামেরা, এটা আবার তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে।
এ তিন কিলোমিটার ভাই, খাইছে রে খাইছে ভাই। এটার মডেল নাকি ভাই?
এক মডেল হলো এফ ইলেভেন এস, ঠিক আছে, এফ ইলেভেন এস, এই যে পিছনে লেখাই আছে F Eleven S, ঠিক আছে।
এ হে রে, F eleven. আচ্ছা,
এক ব্যাটারিতে হলো ছাব্বিশ মিনিট, দুই ব্যাটারিতে হলো বান্ন মিনিট ফ্লাই, ঠিক আছে ভাই।
ছাব্বিশ মিনিট।
ভাই বান্ন মিনিটে পুরো ঢাকা শহর ঘোরা যায় ভাই, ঠিক আছে।
আরে বাবা রে বাবা, পুরা বাউন্ন মিনিটে আসলে ভাই। আর এই জায়গায় তো আকাশ পথে তো কোনো জ্যামজট নাই।
আকাশ পথে তো কোনো জ্যাম নেই, রাস্তায় না হয় জ্যাম। এটাও কিন্তু ভাই ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে, একদম ডিসপ্লে শো করবো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই এখানে ডিসপ্লে শো করবো। এ হে রে,
এগুলা প্রোডাক্ট কেউ সচরাচর অন করা দেখায় না, কিন্তু আমি আজকে ভিউয়ার্সদেরকে অন করে দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, এই যে ভিতরে কিন্তু শো করতেছে, একদম ইনটেক প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট।
এই যে ভিতরে কিন্তু ডিসপ্লে শো করতেছে, এটা ইনটেক করা ইনটেক একদম, ঠিক আছে?
আপনারা দেখেন ড্রোন চয়েস কিন্তু সবসময় ইনটেক প্রোডাক্ট গুলা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, ইনটেক প্রোডাক্ট দিয়ে থাকি, সমস্যা নাই, সবকিছুর ইনটেক আছে, ঠিক আছে?
আচ্ছা, আজকে কিন্তু মানে শুরু করছি একদম প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন থেকে।
প্রফেশনাল থেকে ভাই সবাই শুরু করে তো মনে করেন যে তিন হাজার চার হাজার থেকে ভাই, আজকে শুরু করছি রাঘব বল থেকে, আস্তে আস্তে পুঁটি মাছে যাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম হুম আছে, ওগুলাও আছে একদম। আচ্ছা, মানে আজকে রাজা বাদশা ড্রোন দিয়ে শুরু করছি,
এরপরে কিন্তু আছে, হ্যাঁ ভাই, এরপরে কিন্তু আছে F seven S four K pro five G ভাই, ঠিক আছে?
four K একদম ফাইভ জি, হ্যাঁ তিন কিলোমিটার।
তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, সামনে অপটিক্যাল সেন্সর, ঠিক আছে?
আচ্ছা এ ভাই, আপনি যে তিন কিলোমিটার কইতাছেন, কো প্রমাণ কই?
হ্যাঁ ভাই, কি প্রমাণ? প্রমাণ তো আমি নিজে ভাই চালায় দেখায় দিব, সমস্যা আছে?
হ্যাঁ চালায় দেখাই দিবেন।
চালায় দেখায় দিব।
আচ্ছা, আর আর বক্সে কিন্তু লেখা আছে একদম।
তিন কিলোমিটার, হ্যাঁ বক্সেও লেখা আছে, বক্সে এই যে একদম এনে লেখা আছে পিছনে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, পঁচিশ মিনিট ফ্লাই টাইম।
আচ্ছা এ ভাই, এটির কি আলাদা করে আনবক্সিং রিভিউ পাওয়া যাবে না ইউটিউবে?
হ্যাঁ, আনবক্সিং রিভিউ ইউটিউবে অ্যাভেলেবেল আছে, যাদের দেখতে মন চায় দেখতে পারবেন এটা।
একবার যারাদের মন চায় যে ভাই আসলে যে সুপ্ত ভাই কইতাছে এটা কি যে আসলেই জেনুইন কথা নেই, তো আপনারা যারা বড় বড় ইউটিউবার, বাহিরের দেশের ইউটিউবাররা কি করে, এটির আনবক্সিং ভিডিও করছে।
হ্যাঁ, আনবক্সিং রিভিউ দিচ্ছে, কিভাবে চালাইতে হবে, ক্যালিব্রেশন সিস্টেম, ঠিক আছে, চালানোর সিস্টেম, কাভারিং রেঞ্জ, ফ্লাইং টাইম, সবকিছু রিভিউ দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা জাস্ট মনে করেন ইউটিউবে দেখবেন, দেখে নিলেই কিন্তু আপনি এই ড্রোনের কন্ট্রোলের একটা রাজা হয়ে যাবেন।
জাস্ট ওটা দেখে নিলে হবে, রাজা হয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ ভাই।
আপনার কাছে শিখতে হইব মানুষ ভাই। আচ্ছা ভাই, তাহলে এরপর এটার প্রাইস কত দিবেন?
তো এটার প্রাইস তো ভাই আজকে একদম পানির দাম, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা F seven S four K pro, তাও আবার ডাবল ব্যাটারি কিন্তু ভাই, ঠিক আছে?
কি কোন ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো F seven S four K. I high রে, ডাবল ব্যাটারি, চৌত্রিশ হাজার পাঁচশো।
ডাবল ব্যাটারি সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে কিন্তু আছে F seven, F seven আর এফ সেভেন এস এর configuration same.
Same
F seven S এর সামনে অপটিক্যাল সেন্সর আছে, এফ সেভেন এ সামনে অপটিক্যাল সেন্সরটা নাই, ঠিক আছে?
নাই।
শুধু ডিফারেন্সটা এটাই।
আচ্ছা, অপটিক্যাল সেন্সরের কাজটা কি ভাই?
হ্যাঁ, অপটিক্যাল সেন্সরটা হলো ভাই সামনে কোনো সাবজেক্ট আসতেছে, ড্রোনটা নিতে চাইলো ওই সাবজেক্টটা তাকে বাধা দিয়ে দিবে, ড্রোন আর সামনে আগাবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আগাবে না।
এটা হলো জাস্ট ফ্যাসিলিটিস।
হ্যাঁ, আচ্ছা
এছাড়া ফুল সেম ফ্যাসিলিটিস এটার মধ্যেও আছে, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, পঞ্চাশ মিনিট দুই ব্যাটারিতে ফ্লাইং টাইম, ডাবল ব্যাটারি কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি, একদম প্রফেশনাল ক্যাটাগরি, ঠিক আছে?
হুম হুম
এটার প্রাইসটা পড়বে মাত্র তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার ভাই।
হ্যাঁ, কি কোন ভাই, তেত্রিশ হাজার।
আজকে কি করলাম, মাথাটা কিন্তু একদম হট, মার্কেট হয়ে যাবো নট, ঠিক আছে ভাই?
মার্কেট is not. হ্যাঁ, আহ আরে ডায়লগ রে ভাই, ডায়লগ ডায়লগ খেলে আমরাই বানাইনি।
ডায়লগ রে ভাই, ডায়লগ একদম। ওই যে ভাই ডায়লগ শুনছিলাম, আহারে ব্যালেন্স, ব্যালেন্সের মালও দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আজকে তাহলে খবর আছে আজকে।
আজকে তাহলে এবার একটু যাই ছোটর দিকে, ঠিক আছে?
দেন দেন। হুম, okay, লাস্ট করছিলাম চার হাজার পাঁচশো।
F one eight five pro কত ভিডিও করছেন লাস্ট? চার হাজার পাঁচশো দিয়ে দিলাম তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো একদম ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, কি ভাই, ঠিক আছে আপনি? আয় হায় রে, কিন্তু ভাই পরে কিন্তু আয়া কাস্টমার ভিডিও দেখাইবো, দিয়ে দিবে।
কাস্টমাররেও মাথা নষ্ট করে দিব, ভিডিও দেখাইবো, মাল দিয়ে দিব, একদম দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা F one eight five pro, three side sensor সহ, double battery, double camera, ঠিক আছে?
ঠিক আছে, শেষ। Double camera, এটা কিন্তু মাথা নষ্ট ড্রোন।
মাথা নষ্ট ড্রোন রে ভাই, আমার বাইকটা চালায়, ঠিক আছে?
এটি আপনি মনে করেন, হ্যাঁ এটা চালায় মজা আছে ভাই, আমি দেখছি।
অস্থির মজা, আমি নিজেও চালাই বাইক না চালাই মাঝে মাঝে, ঠিক আছে?
হ্যাঁ মজা আছে। আচ্ছা হ্যাঁ,
এরপর দেখাবো এইচ ডাবল সিক্স মডেল ভাই, টিয়া পাখি, ঠিক আছে?
ইস রে, ও
পুরা টিয়া পাখি, টিয়া কালারটা দেখছেন চকচক করতেছে, ঠিক আছে?
হ্যাঁ কঠিন কঠিন জিনিস তো ভাই। হুম,
একদম টিয়া পাখিটার দাম আজকে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ দাম নিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই,
সাথে কিন্তু ক্যারি করার ব্যাগ আছে, ক্যারি করার ব্যাগ আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ব্যাগ সহ, ঠিক আছে?
সাথে ক্যারি করার ব্যাগ, খাইছে রে খাইছে,
ব্যাগ ছাড়া কোনো মাল নাই, water proof bag, water proof bag, ঠিক আছে?
waterproof bag. আচ্ছা আচ্ছা, মানে ভিতরে থাকলে বৃষ্টি বৃষ্টি থাকলে কিছু হইব না।
বৃষ্টি বৃষ্টিতে কিচ্ছু হবে না
এ ভাই, এই ড্রোন কি ভিজা যায়? ভিজে গেলে কিছু হয়?
ভাই, পানিতে ড্রোন উড়ানো যাবে না, ঠিক আছে?
আচ্ছা,
উড়াইতে পারবেন না আপনি, ঠিক আছে? এছাড়া
এমনি ধরেন আমি মনে করেন নিলাম, এখন দেখা গেছে বা পকেটের মধ্যে সাইডে মানে নিলাম, একটু বৃষ্টি মুষ্টি লাগলো, এটা তো কোনো প্রবলেম হয় না, কিচ্ছু হয় না।
নিলেন সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না ভাই।
না হ্যাঁ ঠিক আছে, এটা আগুন।
ড্রোন চার্জ মানে আগুন, ওই আগুনে মনে করেন যে বৃষ্টির পানি হয়ে যাবো আগুন, ঠিক আছে?
হুম, আহ রে, আচ্ছা এরপরে ভাই F one eight seven,
আচ্ছা, এরপর দেখাবো F one eight seven, four side sensor সহ, double battery, double camera, carbon fibre পাখা ভাই, দেখেন কতটুক ব্যান্ড করছি ভাই, ঠিক আছে?
আচ্ছা কার্বন ফাইবার পাখা, আচ্ছা একবারে একশো একশো না, হ্যাঁ ওকে।
কিছু হইছে? যা ছিল তাই আছে, ঠিক আছে? এটার প্রাইসটা নিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ফোর সাইড সেন্সর সহ, ঠিক আছে?
হ্যাঁ কি কোন ভাই, দেখেন কিন্তু ফোর সাইড
ফোর সাইড সেন্সর সহ, ঠিক আছে?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
এরপরে I high রে, কে সিক্স,
এরপর দেখাবো কে সিক্স, ঠিক আছে? K six ভাই, কমলা কালার ভাই, টুকটুকে বউ, যে লাল সুন্দরী, মনে করেন যে বউ নতুন বিয়ে করে আনলে যেমন টুকটুক লাল করে, লাল টুকটুকে বউ, ঠিক আছে?
হ্যাঁ একদম। হুম ভাই, এটা কি সরম পাইবো নি আবার?
এমন লাল টুকটুকে ড্রোন নিয়ে আসছি ভাই, ঠিক আছে? না ভাই, এটা আবার নির্লজ্জ ড্রোন, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু two axis gimbal camera, remote থেকে রোটেট হবে, ডাবল ব্যাটারি পাবেন, ফোর সাইড সেন্সর পাবেন, ফুল কার্বন ফাইবারের পাখাটা পাবেন ভাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ আচ্ছা শেষ, ভাঙতো না।
একদম ফুল ব্যান্ড, কোনো ভাঙ্গার চান্স নেই।
ওই যে বাড়ি খেলে নিয়ে আবার ছুটে মুটে দেয়, হ্যাঁ কিচ্ছু হইব না না।
মা বাড়ি বাড়ি এই যে বাড়ি দিয়ে দিলাম, দিলাম বাড়ি, কি হয়েছে? কিছু হয়েছে? কিচ্ছু হয় নাই, যা ছিল তাই আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, আবার এক্সট্রা কি পাখা দেওয়া আছে ভাই?
এক্সট্রা পাখা দেওয়া আছে, পপুলার গার্ড দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা,
উইং গার্ড আছে, চার্জার কেবল আছে, স্ক্রু ড্রাইভার আছে, ঠিক আছে? সবকিছু দিয়ে এটার দামটা নিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? কি কোন ভাই? সুপ্ত ভাই ঠিক আছেন তো?
একদম ভাই, কি করলাম, মাথা নষ্ট হয়ে গেছে।
দেখেন কিন্তু। হ্যাঁ সুপ্ত ভাই, এরপরে
হ্যাঁ ভাই, তাইলে নাইম ভাই আরেকটা জিনিস আছে, কে নাইন, ঠিক আছে?
হ্যাঁ কোনটা? কে নাই?
একদম কার্বন ফাইবার গ্রাফিক্স ডিজাইন, ঠিক আছে?
ওকে, এ ভাই এটা দোরা সাপের মতো লাগে।
একদম ধরা সাপটা ভাই, ঠিক আছে?
হ্যাঁ এই কি পুষ্করিণী উড়াই লইছেন নাকি?
একদম কার্বন ফাইবার পাখা। না ভাই, পুষ্করিত ওটা মুখে, আকাশের জিনিস কি পুষ্করিতে থাকে ভাই?
কয় কইতে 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 আনছেন ভাই এরা আকাশ থেকে?
কি কন, আনছি তো ভাই আকাশ থেকে, উড়া দিমু বাতাসে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আরে ভাই কঠিন এক জিনিস আনছেন তো,
একদম অস্থির জিনিস স্থির থাকবে ভাই, ঠিক আছে?
অস্থির জিনিস স্থির থাকবে।
ভিউয়ার্সরা কিন্তু উল্টা পাল্টা ডায়লগে খুবই বিশ্বাসী, তো ওইসব ডায়লগ মাইলগ দেই না ভাই, যেটা জেনুইন সেটাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, তাহলে আজকে ভাই এটার প্রাইস দিবেন কত এর আগে কইলেন?
ফোর সাইড সেন্সর পাবেন। এটার প্রাইসটা দিব ফোর সাইড সেন্সর সহ two axis gimbal camera, double battery, double camera, ঠিক আছে?
হ্যাঁ এ ভাই, এই লাইট যে দিছে এটা কি চলে না হুদাই?
আবার জিগায় ভাই, লাইট জ্বলে মানে একদম দৌড়ায় ভাই, কারণ লাইট জ্বালায় দেখা দিতেছি, ব্যাটারি লাগায়।
দেই তো। ও আচ্ছা, দেখান তো একটু ব্যাটারি লাগান,
ভিডিও ভিডিও কাট হবে না, একদম ভিডিওতে থাইকাই ব্যাটারি লাগায় দেখা দিবে, ঠিক আছে?
কেমনে লাগায় এটাও দেখতাছেন।
এই যে ব্যাটারিটা, ঠিক আছে, ব্যাটারিটা এই যে এখানে ঢুকবে, এই যে লাগবে, এই যে লাইটটা অন হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এ রে মাথা নষ্ট।
লাইটটা অন হইছে, এই লাইটটা অন হবে।
এ ভাই, এটি মনে কাপে কে লাইট কে কি ঝিকিমিকি ঝিকিমিকি?
আয় লাইট তো কাঁপবই ভাই, দুনিয়াটাই কাঁপে একদম ঝিকিমিকি ঝিকিমিকি, দেহ দোলা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্রাইস দিতেছেন কত?
প্রাইসটা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কে নাইন ম্যাক্স, শুধু কে নাইন এটা, হ্যাঁ শুধু কে নাইন, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি কোন ভাই, ঠিক আছেন তো? কে নাইন কে শুধু কে নাইন? কে নাইন পাঁচ হাজার পাঁচশো। ভাই এটা কি আপডেট জেনারেশন আছে নি?
হ্যাঁ, এটার আপডেট জেনারেশনটা হলো K nine max, ঠিক আছে?
K nine max ও এটা দেখান তো।
K nine max, কে নাইন ম্যাক্সটা হলো ব্রাশলেস মোটর সহ, ঠিক আছে?
এ রে তুফান তুফান চলবো ভাই।
ফোর সাইড সেন্সর পাবেন, টু এক্সেস গিম্বল ক্যামেরা, ঠিক আছে? একদম তুফান মানে উড়ায় দিব একদম তুফানে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, সাকিব খানের তুফান,
সাকিব আল হাসান ভাই এটা না, সাকিব আল হাসানের তুফান ভাই, ঠিক আছে?
সাকিব খানের তুফান ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিবেন ভাই?
ডাবল ব্যাটারি সহ ডাবল ক্যামেরা, এটার প্রাইসটা নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কে নাইন ম্যাক্স, ঠিক আছে?
আয় হায়, মানে মাত্র পাঁচশো টাকা বাড়াইলেই ব্রাশলেস মোটর।
মাত্র পাঁচশো টাকা বাড়াইলেই ব্রাশলেস মোটর মোটর, ঠিক আছে?
আর এই মোটর কিন্তু ভাই একদম, এটা সবাই জানে ভাই, সবাই জানে, রাইট।
এটা তো ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মোটর, এটা সবাই জানে ভাই, ঠিক আছে? এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সুপ্ত ভাই, তাহলে এরপরে
এরপর যদি একটু বিগ সাইজের মধ্যে দেখাই তাহলে আমাদের এই যে একটা মডেল আছে এ এস এম আঠারো, ঠিক আছে?
হুম রে ভাই
একদম কার্বন ফাইবার বডি, ঠিক আছে?
কি জিনিস আনছেন ভাই, কেমনে?
টু এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন, ফুল এইচডি, নিচে ফলো মি অপশন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, ফলো মি অপশন আছে।
ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, এটার প্রাইসটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এ এস এম আঠারো মডেল।
কি কোন ভাই? ভাই এটার তাহলে ক্যামেরার কোয়ালিটি তো মনে হয় অনেক জোস হইবো। হ্যাঁ
ক্যামেরা একদম ফুল এইচডি ভাই, হাজার আশি ভাই, হাজার আশি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, হাজার আশি আসবো। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই,
তো এটার এটার সেম ক্যাটাগরির আরেকটা মডেল আছে double three double eight five, ঠিক আছে?
ওকে ওকে।
ডাবল থ্রি ডাবল এইট ফাইভটা উপরে একটা লেজার সেন্সর পাবেন, এছাড়াও তিন সাইডে সেন্সর আছে, ফোর সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা,
ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, ক্যামেরাতে লেখাই আছে এইচডি, ঠিক আছে?
ফুল এইচডি। আচ্ছা হুম হুম।
এটার প্রাইসটা নিব আজকে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা ভাই,
আরে সুপ্ত ভাই, কেমনে কি ভাই, এত কমে কেমনে দিতেছেন ভাই?
মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় double three double eight five ভাই।
ড্রোনের
আজকে ভাই মার্কেট একদম ডাউন ভাই, কোনো কথা নাই।
ওই ড্রোনের লুকটা দেখেন খালি, আল্লাহ এমনে।
লুকটা ভাই পুরাই আমার মতো ভাই, সুন্দর সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ সেম সেম, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার তাহলে প্রাইস নয় হাজার নব্বই টাকা, নব্বই টাকা।
নয় হাজার নয়শো নব্বই টাকা ভাই, ঠিক আছে? হ্যাঁ, নয় হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আইলে তাহলে কিছু ডিসকাউন্ট দিয়েন, চা পানি খাওয়ায়েন, ঠিক আছে ভাই।
আইলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, চা পানির দাওয়াত রইল, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা এরপরে ভাই,
এরপর দেখাবো পি পনেরো একটা মডেল, ঠিক আছে? এটার মধ্যে উপরে একটা সেন্সর হবে, four side sensor, two axis gimbal camera, brushless motor সহ, ঠিক আছে?
এ ভাই আসার লোকেশনটা কোন নাই?
হ্যাঁ, আসার লোকেশনটা হলো আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার দুইশো বাইশ, drone Choice, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা দোকান আছে ভাই আপনার
যদি আস হ্যাঁ, আমাদের আরেকটা দোকান আছে দুইশো একুশ নাম্বার ক্যামেরা চয়েস, ঠিক আছে?
ক্যামেরা চয়েস।
ওইটার ভিডিও আপনার চ্যানেলে আছে, ভিউয়ার্সরা দেখবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে এটার হ্যাঁ
এছাড়াও কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা অ্যাডভান্সে আপনি হ্যাঁ
দুইশো টাকা অ্যাডভান্স করলেই আপনার শখের ড্রোনটি চলে যাবে আপনার ঘরের ভিতরে।
হাই হাই রে,
ঘরে বসে আপনার ড্রোন দেখে শুনে বুঝে বাকি টাকা দিয়ে ড্রোন রিসিভ করবেন, ঠিক আছে?
দেখেন কাস্টমারের প্রতি কতটা বিশ্বাস হলে মাত্র দুশো টাকা অ্যাডভান্সে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকে। অন্যান্য শপে পাঁচশো টাকা অ্যাডভান্স নেয়, তাও বিশ্বাস করে না
হ্যাঁ, মাত্র দুইশো টাকা ভাই, পাঁচশো এক হাজার এক হাজার টাকাও অ্যাডভান্স নেয় ভাই, ওইসব ভাই আমরা করি না, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স, ঠিক আছে?
ইয়া কাস্টমারদের কাছে। আচ্ছা দেখেন Drone Choice কিন্তু মানে কাস্টমারের সাথে একটা সুন্দর সুসম্পর্ক তৈরি করে ফেলছে, যার কারণেই হ্যাঁ যার কারণে কিন্তু মাত্র দুশো টাকা অ্যাডভান্সে কিন্তু প্রোডাক্ট দিয়ে দিতেছে।
অবশ্যই ভাই, Drone Choice মানে আস্থার জায়গা। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই এরপরে তাইলে
হ্যাঁ, এরপর আমাদের একটা স্পেশাল এডিশন, ঠিক আছে? ড্রোন চয়েসের নিজস্ব প্রোডাক্ট, একদম নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
রে নিজস্ব, মানে এটা আর কোন জায়গায় পাইবো না
এটা আর কোনো জায়গায় পাবে না, শুধুমাত্র ড্রোন চয়েসে পাবে, ঠিক আছে?
ভাই, মানে আপনারা কি আচ্ছা এটা কি মানে আপনারা নিজে কাস্টমাইজ করে নিছেন নাকি?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানায় আনা, ঠিক আছে? একদম নিজেরা কাস্টমাইজ করে নিয়ে আসছি ভাই, ঠিক আছে? কার্বন ফাইবার ফুল বডি, নিচে ফলো মি অপশন, প্লাস একটা ক্যামেরা, উপরে two axis gimbal camera, ব্রাশলেস মোটর, ঠিক আছে?
তাইলে তো ভাই হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা হুম হুম ওকে
ফোর সাইড সেন্সর, এত কিছু দিয়ে এটার সাথে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, এত কিছু দিয়ে এটার প্রাইসটা মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ব্যাগ, কি বলেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়?
ওয়েটটা দেখছেন ড্রোনের,
আরে ভাই মাথা নষ্ট, এটি তো ভাঙতো না ভাই।
মাথা নষ্ট ভাই। না ভাঙবো মানে এই যে লন, আপনি এই যে লাইভে আছেন তো, এই যে সরেন সরেন, এই যে দিলাম ফালা, কিছু হইছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ এ রে কই ভাই না কিছু তো হইলো না।
কিছু হইছে? কিচ্ছু হয় নাই, কিচ্ছু হইব না, ঠিক আছে?
হাই হাই রে
এত জোরে আছাড় দিছি তাও কিছু হয় নাই ভাই। আর আপনি কি করবেন এটা দিয়া?
কিচ্ছু হয় নাই,
মনে করেন শত্রু, শত্রুরে মনে করেন ড্রোন ফিক্কা দিয়ে মেরা ফেলাবো, কোনো সমস্যা নাই একদম ভাই, ঠিক আছে?
একদম। প্রাইস তাহলে সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ভাই এরপরে
এরপর হলো আমাদের এস থ্রি এস একটা মডেল, ঠিক আছে?
হ্যাঁ
Brushless motor, two axis gimbal camera, three side sensor, double battery ভাই, ঠিক আছে?
okay okay আচ্ছা double battery, okay half kilometre কে।
Covering range half kilometre, half kilometre covering range, half kilometre covering range সহ এটার প্রাইসটা আজকে নিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, ঠিক আছে?
আচ্ছা ভাই দেন, হাই হাই রে সুস্থ ভাই, এরে ভাই ভিতরে দিয়ে সব দেখা যায়, কঠিন জিনিস তো ভাই এটা, তাহলে মনে করেন গরম কম হইব।
আয় হায় ভাই, অস্থির জিনিস এটা, অস্থির জিনিস। গরম কম হইব ভাই, নিচে এয়ার কুলিং ফ্যান দেয়া আছে ভাই, ঠিক আছে?
ফ্যান দেওয়া আছে, হ্যাঁ
ড্রোন গরম হয়ে গেছে, অটো ঠান্ডা হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ঠান্ডা হয়ে যাবো। I high রে। আর ভাই বৃষ্টির ওয়েদারে যদি মনে করেন এই ড্রোন চালায় তাহলে তো ভাই ফুটেজ একশো একশো হইব।
এরপর হলো ফুটেজ একশো একশো, মানে বৃষ্টিও উপভোগ করবো, ড্রোনও উড়াইবো, কোনো সমস্যা নেই।
হাই রে কঠিন একটা জিনিস। আচ্ছা এরপরে ভাই
এরপর আমাদের সবচাইতে হিট একটা demanded product Z nine zero eight max.
ভাই
ভাই আপনি তো জানেনই এটার স্টক আসছিল পনেরোশো পিস, মাল শেষ সব, আর আছে তিন হাজার পিস আবার নতুন করে নতুন করে আসছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ শেষ, আরো তিন হাজার পিস নতুন করে আনছেন ভাই। এটা আনার কারণ আছে ভাই, এটা চাহিদা বেশি আমি জানি ভাই।
এটা আনার কারণ আছে ভাই, কাস্টমার এটা যা চাওয়া চায় ভাই, দিয়া শেষ করতে পারতেছি না।
এটা কিন্তু ভাই একের ভিতরে সব,
একের ভিতরে দশ, ঠিক আছে, একের ভিতরে সব, ঠিক আছে, দশেরও বেশি, ঠিক আছে।
সব সব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাতশো ফিট কাভারিং রেঞ্জ, সাতশো feet covering range, follow me option আছে, two axis gimbal camera, brushless motor, three side sensor, double battery, ঠিক আছে, ক্যারি করার ব্যাগ, এক্সট্রা পপুলার, চার্জার কেবল, সবকিছু আছে, ঠিক আছে।
সাতশো ফিট covering. আচ্ছা, তারপরে Follow me option আছে, gimbal camera, আচ্ছা, sensor, double battery, ক্যারি করার ব্যাগ। ভাই সবকিছুই বুঝছি, এটার ক্যামেরার কোয়ালিটিটা কিরকম হইব?
ক্যামেরা হাজার আশি ভাই, হাজার আশি ক্যামেরা, ঠিক আছে।
হাজার আশি পিক্সেলের। আচ্ছা, এটার প্রাইস তাহলে কত দিবেন?
এত কিছু দিয়ে এটার প্রাইসটা আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় Z nine zero eight max, Z nine zero eight max, সাত হাজার টাকা মাত্র, ঠিক আছে।
কি বলেন ভাই, মাত্র সাত হাজার টাকা। দেখেন কিন্তু Z nine zero eight max. আচ্ছা, সাত হাজার টাকা। ওকে, এখন কিন্তু ডলার রেট কিন্তু অনেক আপ হয়ে যেতেছে। হ্যাঁ, আপনাকে মাল আনতে কোনো সমস্যা হয়?
ডলার রেট বাড়ুক ভাই, মালের দাম, মাল আনতে তো সমস্যা হইতেছে, কিন্তু এই সমস্যা তো কাস্টমার ফেস করাইলে হবে না।
মানে আপনি হ্যাঁ কমবে।
ডলার রেট যতই বাড়ুক মালের দাম ততই কমবে একদম ভাই।
এটা কি মানে drone choice শিখাইতেছে, চ্যালেঞ্জ।
drone চয়েসের চ্যালেঞ্জ এটা ভাই, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
আবার অনেকে কি করে জানেন, সুতা দেয়, সুতা দেয়, ও কয় ভাই ডলার রেট বেড়ে গেছে এই সেই।
আরে ভাই ডলার রেট বেশি, মালের দাম বেশি, এই বেশি সেই বেশি, ভাই ছুতা মুতার দিন শেষ, ড্রোন চয়েসে বাংলাদেশ, ঠিক আছে, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে ড্রোন গুলো দিতেছে, আপনারা কিন্তু আয়া পড়বেন
হ্যাঁ ভাই চ্যালেঞ্জিং প্রাইস ভাই, একদম ভাই। ভাই চিপা চাপাই ভাই কি ব্যবসা করি, ওপেন প্লেসে ব্যবসা করতেছি, কোনো সমস্যা নাই, ডাইরেক্ট চলে আসবেন শপে, ঠিক আছে।
না, ওপেন চ্যালেঞ্জ একদম কিন্তু। আচ্ছা আচ্ছা ভাই, এরপরে ভাই এরপরে
এরপর দেখাবো ভাই আমাদের আরেকটা hit product J S two seven ভাই, কালারটা দেখছেন, অস্থির একটা কালার ভাই, ঠিক আছে, মাথা নষ্ট করা জিনিস।
এ রে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। আচ্ছা,
Double battery, double camera, full H D camera পাবেন, ঠিক আছে।
ওকে ওকে,
ফ্লাইং টাইম বিশ মিনিট করে চল্লিশ মিনিট, কাভারিং রেঞ্জ আটশো ফিট, আটশো ফিট, ঠিক আছে।
আটশো ফিট, আল্লাহ।
প্রাইসটা নিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় J S two seven model, J S two seven, ঠিক আছে, orange colour, এটার অরেঞ্জ ব্ল্যাক দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
তারপরে কি বলেন ভাই, J S two seven orange colour, এর কালার আছে আর? আচ্ছা ভাই, আজকে তো দেখতাছি ড্রোন আর ড্রোন, আর এত ড্রোন কেমনে কি?
এর এরপর দেখাবো হলো ভাই কে টেন ম্যাক্স, ঠিক আছে ভাই, এটা তো জেট বিমান,
এই ভাই এটা লুকটা এমন কে? এটা ওই যে আপনার ওই যে যুদ্ধ করে যে ভাই, ওই যে ছোটবেলায়, এখন এখন যায় না কে ভাই, ওই যে আগে তো দেখতাম যে যাই তো আর অনেক আওয়াজ হইতো।
হ্যাঁ যুদ্ধ বিমান ভাই, ঠিক আছে। আরে ভাই আগে দেখতেন আওয়াজ হইতো, ঠিক আছে, এখন যাইবো দেখবেন কিন্তু আওয়াজ হইব না, আওয়াজ হইব না ভাই, একদম নীরব ঘাতক, নীরব ঘাতক ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আওয়াজ হইব না। আরে তার মানে আপডেট আপডেট। আগে আওয়াজটা কিন্তু ভাই কানে লাগতো, কানে লাগবো না।
আপডেট, এই আওয়াজ তো কানে লাগবে না ভাই, এটা মধুর আওয়াজ, ঠিক আছে।
আয় হায় রে, না মধু, রাইট।
টাকা দিয়ে কি যন্ত্রণা কিনবেন? কিনবেন তো মধু, ঠিক আছে, একদম ভাই।
আচ্ছা, এটার তাহলে প্রাইস কত পড়বে ভাই?
দেখেন বাড়িটা কি দেয় দেখছেন, বাড়িটা কি দিছে দেখছেন, একদম মনে করেন যে ভাই কালারটা দেখেন, পিছনে একটা ব্লু কালার কম্বিনেশন দিছে, সামনে একটা ফ্ল্যাশ লাইট দিছে, ঠিক আছে, নিচে কিন্তু আবার লাইটিং আছে, ঠিক আছে, নিচে ফলোমি অপশনও আছে।
এ রে, ওকে, আচ্ছা, লাইটিং রয়েছে, তার মানে রাত্রে যদি উড়ায় ভাই তাও দেখা যাইব।
রাত্রে উড়াইলে একদম চকচক করবো ভাই, ঠিক আছে।
আহ আচ্ছা,
এত কিছু দিয়ে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ এটার প্রাইসটা নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কে টেন ম্যাক্স, মাত্র সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। ছোট্ট ভাই সাত হাজার পাঁচশো কিন্তু, ঠিক আছে। এরপরে ভাই,
এরপরে এটারই একটা ব্রাশলেস মোটর না প্রিমিয়াম মোটরের, ঠিক আছে, এটাও কে টেন, এটা কে টেন ম্যাক্স না, এটা শুধু কে টেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেন আচ্ছা,
সেম ফ্যাসিলিটিস পাবেন, এটার মধ্যে প্রিমিয়াম মোটর, ঠিক আছে?
প্রিমিয়াম মোটর
এটার প্রাইসটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় কে টেন।
মাত্র ছয় হাজার টাকা। ভাই প্রিমিয়াম মোটর দেখে কি এটা কোয়ালিটি কি খারাপ
না, কোয়ালিটি খারাপ না, যাদের বাজেট একটু কম দেখা গেছে, ব্রাশলেস মোটর বাজেট করতে পারতেছে না, তাদের জন্য এটা হলো প্রিমিয়াম মোটর নিয়ে আসছে, কোয়ালিটি ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট।
তাদের জন্য? কিন্তু কোয়ালিটি ভালো হবে। আচ্ছা ঠিক আছে।
ভাই আমরা কোয়ান্টিটি না কোয়ালিটি নিয়ে কাজ করি, ঠিক আছে?
আচ্ছা, তারপরেও ভাই আপনার এখানে যেই কালেকশন আছে অন্যান্য দোকানে নাই, নাই নাই নাই।
আচ্ছা ভাই সব কোয়ালিটি ফুল কালেকশন ভাই, ঠিক আছে? এরপর কিন্তু এই যে ভাই একদম মনে করেন যে হাটের একটা গরু ধরে নিয়ে আসছে, ঠিক আছে?
রে ভাই এত বড় এটার ভাই তাহলে কয় মন?
একদম বিগ সাইজ, এটা ভাই দুই মণ, ঠিক আছে?
এটা কয় মন ভাই? দুই মন, দুই মন, দুই মনের বেশি হইব তো মনে হইতাছে।
দুই মণ একদম। গরুর গরুর পাছায় যেমন মনে করেন যে মাংসটা খুঁজে মানুষ, এটার পাছাটাও দেন কি মোটা, ঠিক আছে?
আচ্ছা, এ রে ভাই মানে বেশি হইব, বেশি হইব না?
একদম মোটা একটা ব্যাটারি দিয়ে দিছি, হ্যাঁ ভাই একদম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন কিন্তু, হ্যাঁ
এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করবে, ঠিক আছে?
চল্লিশ মিনিট ভাই,
কাভারিং রেঞ্জ আটশো ফিট, আটশো ফিট, ফোর সাইড সেন্সর, ঠিক আছে?
আটশো ফিট, ক্যামেরার কোয়ালিটি
ক্যামেরা কিন্তু full H D, two X S gimbal ভাই, ঠিক আছে?
full H D. আচ্ছা আচ্ছা, ওকে,
নিচে ফলো মি অপশন আছে। এত কিছু দিয়ে এটার দামটা কত নিব ভাই?
দেন ভাই দেন।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় F one double six model, একদম হাটের গরু, এই গরু আট হাজার টাকায় ভাই, ঠিক আছে?
এ হে রে, আপনার গরু, আপনার এই গরুটা আট হাজার টাকা দিয়ে দিবেন ভাই? আচ্ছা, তাজা অফার।
একদম তাজা অফার।
হুম, আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা এরপরে ভাই দেখাবো আমাদের একটা হিট প্রোডাক্ট A fifteen pro, ঠিক আছে?
কোনটা?
এ ফিফটিন প্রো মডেল, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ
Double battery, double camera, two axis gimbal camera, four side sensor, সামনে কিন্তু লেজার সেন্সর ইউজ করা হয়েছে, ঠিক আছে?
এরে ভাই এটা তো অনেক জোস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার কাভারিং রেঞ্জ পাবেন ছয়শো ফিট, এটার প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় এ ফিফটিন, ঠিক আছে?
ছয়শো ফিট, মাত্র সাত হাজার টাকা। এ ফিফটিন সাত হাজার টাকায়।
এ ফিফটিন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো পি ফিফটিন, ঠিক আছে?
পি ফিফটিন, এরে ভাই আপনি A fifteen, P fifteen,
এ ফিফটিন, এ ফিফটিন এর, হ্যাঁ এ fifteen এর আপডেটটা হলো P fifteen.
P fifteen, okay same.
এটার facility same, two axis gimbal camera, উপরে লেজার সেন্সর, ব্রাশলেস মোটর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা নিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পি ফিফটিন প্রো, ঠিক আছে?
কি বলেন ভাই? পি ফিফটিন, এটার তো কোয়ালিটি মনে হয় অনেক ভালো ভাই, এইচডি কোয়ালিটি এই যে।
ভাই কোয়ালিটি তো ভাই মাথা নষ্ট কোয়ালিটি, আমারও যেমন মাথা নষ্ট, ড্রোনের কোয়ালিটিও এমন মাথা নষ্ট ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
আচ্ছা এরপরে দেখাবো আমাদের আরেকটা প্রোডাক্ট I three pro, ঠিক আছে ভাই?
এরপরে ভাই রে
একদম লুকায় রাখছিলাম এতদিন, অনেকদিন পরে বাইর করছি মালটা, ঠিক আছে?
বুঝলাম না আপনি কি, হ্যাঁ
এই যে ভাই দেখেন লুকটা, হম মাথা নষ্ট করা একটা লুক, দেখছেন? টু এক্সেস গিম্বল ক্যামেরা, একদম মনে করেন যে কার্বন ফাইবার পাখা, ঠিক আছে?
আচ্ছা ওকে, পাখা, হ্যাঁ
একদম মনে করেন যে ম্যাট ব্ল্যাক এর মধ্যে থ্রি সাইড সেন্সর সহ ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, প্রাইসটা নিব মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা,
আট নয় হাজার টাকা সেল করছি আজকে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে?
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে শুক্র ভাই, এরপরে
এরপরে দেখাবো আরেকটা মডেল আমাদের F one eight three model, ঠিক আছে?
কোনটা ভাই? ও
একদম হিট একটা প্রোডাক্ট, একদম ভাই সাইজটা দেখেন ভাই, একদম একটা মনে করেন যে মিনি হাতি, ঠিক আছে, মিনি হাতির একটা সাইজ, প্রিমিয়াম মোটর হইলেও প্রিমিয়াম কোয়ালিটির মোটর ইউজ করছে ভাই।
ওকে, ভাই তো কঠিন একটা জিনিস ভাই। ভাই এটার এটার এই যে এইগুলা কি গেরমুজ ভাই?
অনেকে কিন্তু ভাই প্রিমিয়াম আর প্রিমিয়াম দুইটারে গোলায় ফেলায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আপনাদের সিস্টেমটা কি?
প্রিমিয়াম রে কয় প্রিমিয়াম, প্রিমিয়াম রে কয় প্রিমিয়াম, ঠিক আছে ভাই? এটা কিন্তু ডিফারেন্সটা বুঝতে হবে, এটা এডুকেশনাল কোয়ালিফিকেশনের গ্যাপ, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ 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 আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম মোটর, খেয়াল রাখতে হবে।
এখানে কথাটা হবে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম মোটর, ঠিক আছে? ক্লিয়ার তো ভাই? প্রিমিয়াম মোটর, ঠিক আছে, খেয়াল রাখতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে মনে করেন যে চাপা মারতে মারতে উল্টা পাল্টা কি ভূগোল বুঝে আমি নিজেও বুঝি না ভাই, আপনারা কি বুঝবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তাহলে
এটাও কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা ভাই। ক্যামেরাটা দেখছেন একদম ভাই মনে করেন মাথা নষ্ট, ছোট একটা ক্যামেরা দিছে, ক্ষুদ্র ক্যামেরাই তো মনে করেন ছিদ্র করবো বড়, ঠিক আছে?
ভাই ক্ষুদ্র ক্যামেরা একদম।
দামটা নিব একদম ক্ষুদ্র করে, ক্ষুদ্র ক্যামেরার দাম ক্ষুদ্র দাম, সরি ভাই, ক্ষুদ্র ক্যামেরার ক্ষুদ্র দাম, ঠিক আছে?
আচ্ছা কত দিবেন কোন? কত দিবেন ভাই? আচ্ছা,
দামটা নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
এ রে ভাই সত্যি তো না আমার হুদাই কইতাছেন, ভিডিও হিট করার লাগে কইতাছেন।
না ভাই হুদাই না, কাস্টমাররা আসবে, ভিডিও হিট তো হবেই ভাই, মার্কেটও একদম হিট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা পাঁচ হাজার, আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে। এরপরে এরপরে
এরপর দেখাবো আরেকটা মডেল ভাই, গোলমরিচ নিয়ে আসছি, ঠিক আছে? একদম লাল কালারের গোলমরিচ, সাইজটা দেখছেন ভাই, একদম মিনি সাইজ, ঠিক আছে?
গোলমরিচ কেন? হ্যাঁ ভাই, তো গোলমরিচের কালারই তো দেখা যাইতেছে একদম, মানে ওই যে গাছে পাকনা মরিচ যেটি।
গোলমরিচের মতো লাল ভাই, মনে করেন যে হ্যাঁ গাছে যেই মরিচ পাকে, পাকা মরিচটা নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একদম থ্রি সাইড সেন্সর সহ, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ঠিক আছে?
ওকে, আচ্ছা হ্যাঁ
একদম কার্বন ফাইবার পাখা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কিচ্ছু হইব না।
ব্যান্ড করবেন কিচ্ছু হবো না। এটার একদম ওয়াটারপ্রুফ একটা ব্যাগ আছে, এক্সট্রা পপুলার আছে, কোনো সমস্যা নেই।
প্রাইস কত দিবেন ভাই?
প্রাইসটা নিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় এইট সিক্স থ্রি মডেল ভাই, ঠিক আছে ভাই?
এ হে মাত্র পাঁচ হাজার টাকায় খাইছে রে খাইছে, এটা তো চার সাইডে সেন্সর ভাই। হ্যাঁ
স্টক কিন্তু প্রচুর আছে ভাই, ঠিক আছে? সামনে তো সব নিতে পারি নাই, ডিসপ্লেতে আরো অনেক স্টক আছে, যার যেই মডেল লাগে জাস্ট নক দিলেই হবে, ঠিক আছে?
আরে আচ্ছা, এ ভাই এটি কি ভাই,
কোনো সমস্যা নাই ভাই। এটা তো দিব লাস্টে ভাই, ঠিক আছে? এটা লাস্টের আগুন ভাই, অপেক্ষা করেন, এটা লাস্টে একটা ধামাকা দিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কি জিনিসটা কি? আচ্ছা ওকে ওকে আচ্ছা হ্যাঁ,
এরপর দেখাবো একটু জিপিএস এর মধ্যে আমাদের জেড ডি সিক্স প্রো, ঠিক আছে?
জিপিএস এর মধ্যে ওকে,
এক কিলোমিটার কাভারিং রেঞ্জ, একদম স্মুথলি ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে?
হুম
টু এক্সেস গিম্বল ক্যামেরা, যারা বিভিন্ন প্রজেক্টের জন্য ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রজেক্ট ক্রিয়েট করবে, কনস্ট্রাকশনের জন্য বিভিন্ন প্রজেক্টের জন্য নিতে চাচ্ছে, তাদের জন্য একদম বেস্ট চয়েস, ঠিক আছে?
আচ্ছা হুম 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 আচ্ছা, এটা বেস্ট চয়েস এটা।
ড্রোন চয়েসের বেস্ট চয়েস এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এটার তাহলে প্রাইস দিবেন কত?
জেড ডি সিক্স প্রো, এটার প্রাইসটা নিব আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, জিপিএস সহ কিন্তু ভাই, ঠিক আছে?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা জিপিএস সহ।
জিপিএস সহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা ওকে। এরপরে ভাই
জিপিএস এর মধ্যে যদি আরো দেখাই, আমাদের এই যে ম্যাভিক থ্রি জিপিএস, ঠিক আছে?
হুম ওকে
এটাও কিন্তু এক kilometre covering range, battery backup পাবেন বাইশ মিনিট করে, দুই ব্যাটারিতে চৌচল্লিশ মিনিট।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন প্রজেক্টে, এনি প্রজেক্টে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তাহলে প্রাইস দিবেন কত?
ফুল এইচডি ক্যামেরা, প্রাইসটা নিব মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকায় Mavic three G P S.
পনেরো হাজার টাকা মাত্র। Mavic Three G P S.
ঠিক আছে, এর মাঝে একটা নন জিপিএস একটু গ্যাপ পড়ে গেছে, এস এইট থাউজেন্ড, ঠিক আছে, আটশো ফিট কাভারিং রেঞ্জ, ঠিক আছে, two axis gimbal camera, double battery ভাই।
আচ্ছা ভাই, ওকে। হুম, বাহ, আচ্ছা, ওকে ভাই, এটা এটা কি ভাই ভাই নি?
এটা এটা ভাই ভাই, এটা ছোট ভাই, এটা বড় ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারি সাইজটা যদি দেয় ভাই, বিগ সাইজের একটা ব্যাটারি, ঠিক আছে, বিশ মিনিট করে ফ্লাই টাইম, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে প্রাইস দিবেন কত ভাই?
নিচে কিন্তু একটা অসাধারণ লাইটিং দেওয়া আছে ভাই, এই যে ভাই লাইটিং গুলা দেখছেন কি সুন্দর একটা লাইট ভাই, ঠিক আছে।
লাইটিংও রয়েছে। আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইসটা নিব আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় এস এইট থাউজেন্ড মডেল, ঠিক আছে, S eight thousand model মাত্র আট হাজার টাকা, ঠিক আছে ভাই।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, মাত্র আট হাজার টাকা, S eight thousand. আচ্ছা,
বলছিলাম লাস্টে একটা ধামাকা দিব, তাহলে ধামাকা দিয়েই আজকে ভিডিওটা শেষ করি, ঠিক আছে।
হ্যাঁ, দেন দেন, ওকে।
আজকে কিন্তু এফ ওয়ান এইট ফাইভ পঁয়ত্রিশশো টাকার ড্রোনেও থাকবে জিপিএস, পঁয়ত্রিশশো টাকার ড্রোনেও জিপিএস ট্র্যাকার, ঠিক আছে।
আচ্ছা, এটা কেমনে লাগাইবেন ভাই?
এই মিনি সাইজের জিপিএসটা আপনি চাইলে আপনার ড্রোনে খুব সিক্রেটলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই উপরে লাগাইলে, আচ্ছা, তাহলে এটা জেনে যাবো না দেখা যাবো।
জাস্ট এখানে ফিট করে দিবেন, ঠিক আছে। আপনার ড্রোন যেখানে আছে আপনি ট্র্যাক করতে পারবেন, কোনো সমস্যা নেই। ড্রোন ছাড়াও যদি আপনারা জিপিএস ইউজ করতে চান বিভিন্ন সিক্রেট কাজে, দেখা গেছে ওই দিন আমাদের একটা কাস্টমার আসছে, হাজবেন্ড রে ট্র্যাক করবে, এজন্য এই জিপিএস নিয়ে গেছে ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আজকে কিন্তু খেলা হবে।
তো হাজবেন্ড রে ট্র্যাক করবেন, ছেলে মেয়েকে ট্র্যাক করবেন, একদম খেলা জমায় দিবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এই জিপিএসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম স্বল্প মূল্যে। দাম জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে জিপিএস ও রয়েছে।
এছাড়াও আরেকটা আছে সিনোট্র্যাক, গলায় ঝুলায় ঘুরতে পারবেন ভাই।
ওকে, এটা গলায় ঝুলে রাখতে পারবেন।
টিকটকে ঢুকলে আমার গলায় ঝুলানো ভিডিও আছে, দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সিনোট্র্যাক, ঠিক আছে।
সিনোট্রেক,
আপনার বাচ্চা কি স্কুলে যায় নাকি ধানমন্ডি লেকে বসে আড্ডা দেয়, ওইখানে এটাও মনে করেন আজকে ট্র্যাক করবেন এই জিপিএস এর মাধ্যমে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অথবা ভাই ওই যে অনেকে কিন্তু কিন্তু ওই যে বিড়াল পালে, ঠিক আছে, ওকে,
গাড়ি, বাইক, সাইকেল যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, বিড়ালের গলায় ঝুলাই দিবেন, বিড়াল বিড়াল কই যাইতেছে, হারায় যাইতেছে না কি হইতেছে, ট্র্যাকার দিয়ে কুত্তা বিলাইও আজকে মনে করেন ট্র্যাক করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ভাই,
তো ভাই নাইম ভাই অনেক কিছু দেখাইলাম, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, দেখাইতে গেলে তো শেষ হবে না ভাই।
হুম হুম,
তো লাস্টে আমাদের শপে আসার অ্যাড্রেসটা আবারও বলে দিই।
আচ্ছা,
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুলে নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো বাইশ নাম্বার শপ drone চয়েস, ঠিক আছে।
drone চয়েস।
এছাড়াও কুরিয়ার ডেলিভারি চৌষট্টি জেলায় হবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, হাতিরপুল থেকে লিভারপুল, একদম সব জায়গায় ডেলিভারি হবে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়, ঠিক আছে।
আচ্ছা, দুশো টাকা অ্যাডভান্স। ওকে ওকে,
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।